বৃন্দাবনপুর গ্রাম পেরিয়ে এসে এখানে দেখতে পাচ্ছেন যে একটি মুড়ি কল আছে, সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপির 2026 সালকে লক্ষ্য করে, অর্থাৎ 2026-এর ভোটকে লক্ষ্য রেখে ওনারা কিন্তু দেয়াল লিখন শুরু করে দিয়েছেন। সেই দেয়াল লিখনের যে নিউজ লাইভ টেলিকাস্ট আমি করছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনারা সেই লাইভ টেলিকাস্ট দেখতে থাকুন। এখনও তৃণমূলের কোনো জায়গায় দেয়াল লিখন কিন্তু আমাদের বাঁকুড়া টিভির ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু এই কোতুলপুর বিধানসভার অন্তর্গত জয়পুর ব্লকের এই জায়গায় আপনার আগের থেকেই দেয়াল লিখন কিন্তু শুরু হয়ে গেল 2026 সালের ভোটকে আপনার লক্ষ্য করে। এখানে যেটা দরকার সেটা হচ্ছে পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চল বিজেপির পক্ষ থেকে চলছে দেয়াল লিখন, তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি তুলে ধরছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্টের ছবি সরাসরি। অর্থাৎ 2026 সালকে লক্ষ্য রেখেই, 2026 সালের ভোটকে লক্ষ্য রেখেই কিন্তু শুরু হয়ে গেল এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের যে দেয়াল লিখন শুরু, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই দেয়াল লিখন। অর্থাৎ বলা যায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে এর আগে যে বিধানসভা হয়েছে, লোকসভা হয়েছে, সেখানে কিন্তু জয়পুর ব্লকের যে বিজেপি ভোটে অনেকটাই এগিয়ে ছিল, তাই তারা এই 2026 সালকে পাখির চোখ করে দেয়াল লিখন শুরু করে দিয়েছেন। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। দেখতে থাকুন সেই ছবি। এখানে লেখা রয়েছে দেখুন, বাঁচতে চাই বিজেপি তাই, বাঁচতে চাই বিজেপি তাই, এই চিহ্নে ভোট দিন, অর্থাৎ পদ্মফুল চিহ্নে ভোট দিন এবং পাল্টানো দরকার চাই বিজেপি সরকার। এইভাবেই কিন্তু ওনারা দেয়াল লিখন শুরু করে দিয়েছেন। 2026 সালের নির্বাচন ঘোষণা হতে এখনও বাকি, কিন্তু তবুও দেয়াল লিখন ওনারা শুরু করে দিয়েছেন। অর্থাৎ বিজেপি যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে অনেকটাই আগিয়ে, তারই কিন্তু এটা প্রমাণ মিলছে।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের অন্তর্গত যে বৃন্দাবনপুর গ্রাম রয়েছে, আমরা যেটাকে বলি উপরমুড়ি, সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই রাউতখণ্ড যে অঞ্চল বিজেপি রয়েছে তাদের পক্ষ থেকে দেয়াল লিখন ভোট ঘোষণা হওয়ার অনেক আগেই শুরু হয়ে গেছে। এর কারণ হচ্ছে বিগত নির্বাচনগুলিতে দেখা গেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে তৃণমূল কিন্তু ভোট পার্সেন্টেজের দিক থেকে যে বিজেপি থেকে অনেকটা পিছিয়ে আছে, অর্থাৎ বিজেপি অনেকটা আগিয়ে। এখানকার বিজেপি কর্মীরা যে চাঙ্গা তারই আপনারা প্রমাণ পাচ্ছেন। দেখতে থাকুন সেই ছবি একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনাদের ছবিটা দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণ যেহেতু সামনেই একটি রাস্তা রয়েছে, পিচ রাস্তা রয়েছে। শুরু হয়ে গেল বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বিজেপির দেয়াল লিখন। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। সরাসরি আমি দেখাচ্ছি আপনাদের। এই দেয়াল লিখন প্রমাণ করছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চল এবং জয়পুর ব্লকে ভোট প্রচারে, যদিও ভোট এখনও ঘোষণা হয়নি, এসআইআরের কাজ চলছে, তবুও বিজেপি যে অনেকটাই আগিয়ে। যেহেতু এই পূর্ববর্তী নির্বাচনগুলিতে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে বিজেপি ভোটের দিক থেকে অনেকটাই কিন্তু তৃণমূলের থেকে আগিয়ে ছিল, তাই এখানকার কর্মীরা চাঙ্গা। দেখতে পাচ্ছেন তারা দেয়াল লিখন শুরু করে দিয়েছেন। দেয়াল লিখনের মাধ্যমে তারা কিন্তু এই 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে লড়তে চান, সে তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আমি তুলে ধরছি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এখানে লেখা রয়েছে, দেখতেন, বাঁচতে চাই বিজেপি তাই। অন্যদিকে লেখা রয়েছে, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার।
সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। দেখতে থাকুন সেই ছবি। দেয়াল লিখন শুরু হয়ে গেল।
আমাকে শোনেনি, আমি লেখক।
দেয়াল লিখন কিন্তু শুরু হয়ে গেল বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ জয়পুর ব্লক যে এই ভোট প্রচারে অনেকটাই আগিয়ে, তার কিন্তু প্রমাণ মিলছে।
হয়েছে না?